প্রথম হওয়ার জন্য তিনজনেই শুরুতেই প্রথমের স্থানের অপেক্ষায়।
আগে জানি না তো কাকু, এই যে বকলের মায় আমার খবর দিছে
দেখা যাক শেষ মুহূর্তে।
আসসালামু আলাইকুম, আড্ডাসিটি ফুড ব্লগের আমাদের আজকের ব্লগটা দেখতে পাচ্ছেন সোলদারা গ্রামে আমাদের সুন্দর একটি ব্লগ হবে। তিনজন প্রতিযোগী রয়েছে, চিকেন বিরিয়ানি তিনজনের জন্য পুরস্কার রয়েছে খাবার শেষ করতে পারলে। তো শুরু করবো, ready three two one zero action.
Action শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল। আজকে আমাদের পর্যন্ত বিকেল হয়ে গেছে প্রায়, আমাদের ব্লগ হয়েছে অনেকগুলো। তো আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর ব্লগ আপনারা দেখছেন। আমাদের আজকের ব্লগটা প্রতিযোগীদের জন্য পুরস্কার রেখেছি। তো দেখা যাক কে পুরস্কার নেয় আজকের।
আর শুরু হয়ে গেছে আমাদের আজকের মুরব্বীদের নিয়ে খাবার প্রতিযোগিতা। আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে সুন্দর একটা আয়োজন, চিকেন বিরিয়ানি, সালাদ, তিনজনেই সমান তালে খাবার পরিবেশন করছেন।
এই যে এই যে এদিকে আসো, মা, এই যে এখানে দিই তোমারে, মা কই পাশে পড়বো নে,
দেখা যাক পুরস্কারের ব্যবস্থা আছে, কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় স্থান নির্ধারণ করেন।
এই যে দেখা আসো, তাহলে মা পাশে বইরে যাইবে নে,
সবার জন্য পুরস্কার আছে, তবে শর্ত একটাই, খানা শেষ করতে হবে। দেখা যাক, সবেমাত্র শুরু হয়ে গেছে, কে প্রথম হতে পারে, কে দ্বিতীয় হতে পারে।
তুমি নিচে নামে খাও তো, মা ফার্স্ট হবে দেখবে না, প্রাইজ দিব মারে।
আমরা অপেক্ষায় আছি। এখানে খাবারের যে ব্যাপারটা, যে দ্রুত খেয়ে উঠবে তিনি হবে প্রথম, যিনি দ্বিতীয়বার খাওয়া শেষ করবে তিনি হবে দ্বিতীয়, আর যিনি সর্বশেষ তিনি হবেন তৃতীয়।
খাও, মন মন না,
দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হয়। আমরা অপেক্ষায় আছি শেষ মুহূর্ত পর্যন্ত।
খাও দাদু,
বন্ধুরা, আপনারা দেখছেন আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে খাবার প্রতিযোগিতার অনুষ্ঠান। খুব সুন্দর একটা প্রতিযোগিতা। আজকাল অনেক প্রতিযোগিতায় হয়, কিন্তু এই খাবার দাবারের প্রতিযোগিতা খুব কমই নজরে পড়ে।
এই যে গোস আছে খাও,
কিন্তু আমাদের এই আড্ডা সিটি ফুড ব্লগে থেকে প্রতিনিয়ত ব্যবস্থা করা হয় খাবার প্রতিযোগিতা, সুন্দর একটা প্রতিযোগিতা।
আমি দিব না, দিব না তোমারে মাইরে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনজন প্রতিযোগিনী তারা তাদের খাবার খাচ্ছেন। শুধু খাবারটাই নয়, পুরস্কারের ব্যবস্থা আছে, সেইভাবে তারা চেষ্টা করছেন প্রথম হওয়ার জন্য।
আগে জানি না তো কাকু, এই যে বকলের মায় আমার খবর দিছে
তিনজনেই শুরুতেই প্রথমের স্থানের অপেক্ষায়। দেখা যাক শেষ মুহূর্তে কে প্রথম স্থান ছিনিয়ে নিতে পারেন। এই মুহূর্তে বাম পাশে যিনি আছেন অনেকটাই গুছিয়ে ফেলেছেন তার খাবার, প্রায় একটা আশা জাগানোর মতো, প্রথম স্থানের মতো সম্ভবত প্রথম হয়ে যেতে পারেন।
মেয়ের আবার শখ কয় মান গাই। এই যে পানি দেন,
বাম পাশে যিনি আছেন তিনি তিনি খুব দ্রুত খাবার পরিবেশন করছেন, শেষ করছেন।
তোমার মায়ের দিব পানি কি দিস,
আমরা আশা করতে পারি দ্বিতীয়, তৃতীয় এবং প্রথমের অপেক্ষায় শেষ পর্যন্ত আমরা আছি প্রতিযোগিতার।
তোর মায়ের গলায় ঠেকছে দেন ধরে।
ইতিমধ্যে বাম পাশের যিনি তিনি প্রায় শেষের দিকে।
তিনি তার প্রতিযোগিতা ফুটিয়ে তুলেছেন। তার এই প্রতিযোগিতাটা প্রায় শেষের দিকে চলে যাচ্ছেন বাম পাশ থেকে।
হ্যাঁ
ধীর গতিতে হোক, সমস্যা নেই, খাবারটা শেষ করতে পারলেই হলো।
তবে এবার বেশি সময় দেওয়া যাবে না শেষ করলে।
গিলাস মারে দেও তো, আরো দিমু দিমু।
ভালো একটা প্রতিযোগিতা চলছে, মুরব্বীদের নিয়ে খাবার প্রতিযোগিতা,
এই মুহূর্তে দেখা যাচ্ছে আমরা প্রথম বিজয়ী একজনকে বোধহয় পাচ্ছি।
খুব কাছাকাছি।
না মা, মা পানি খাবো দাও। মার গলায় ঠিক নেই তো, বুঝো না।
পানি দিয়েও সবাই ঠিক মতো যেন সুন্দরভাবে খেতে পারে, খাবার খেতে যেন সমস্যা বোধ না করে।
কি খাই নাই বাড়িতে ধরো।
হুম হুম হুম
খুব মজার একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, তিনজনেই খুব
চিকেন বিরিয়ানি ভাতের মতো খেয়ে ফেলছে।
প্রতিযোগিতায় আছেন। দেখা যাক দর্শকদেরও মতামত
আমরা ছিলাম মারে দেও গ্লাস।
আপনারা পিছে আসেন, আপনারা খালি থাকতে গল্প করেন।
বাম পাশ থেকে। হ্যাঁ, আপনারা একটু কথা বলেন, দেখেন কি অবস্থা, দেখেন এখন কে এগিয়ে আছে বলেন তো।
দেখতেছি খাইয়া গেল রে রুমা, কি করলি?
হুম
দর্শকদের মতামত, বাম পাশে যিনি আছেন তিনি এগিয়ে আছেন।
এগিয়ে চলে গেল রে রুমা, কি করলি কি করলি? তাড়াতাড়ি
উৎসাহ নয়, আমরা সবাইকে সমানভাবে দেখবো কে নিতে পারে আজকের পুরস্কার।
এই কর, টমেটো খা। আলু গলাই নু না, আলু গলাইলে খাওয়া যায় না, আলু খেলে দুইবার গিলবো।
দাদি বসো, মারে খাইবে দাও, বসো।
সুন্দর একটা প্রতিযোগিতা চলছে এই মুহূর্তে, আমরা খুব আনন্দই পাচ্ছি তাদের খাবারের প্রতিযোগিতা দেখে, খুব ভালো লাগছে।
ও একবার এতে পারে।
হুম
আজকের প্রতিযোগিতা খুব মজার মজার একটা প্রতিযোগিতা দেখলাম, হাসি আনন্দ।
খালি মন যায় খাইতে পারলো না, খালি দেখে শেষ।
হুম খাবে মঞ্জু খাবে খাবে।
দর্শকদের আনন্দ উৎসাহে প্রতিযোগিতারা তাদের প্রতিযোগিতা প্রতিযোগিতা চলে যাচ্ছেন। দেখা যাক ডান পাশে আমাদের আপামনি লিলি আপা কত দূর যেতে পারে। তিনি একজন মুরব্বী মানুষ, তারপরেও সাহস করে আমাদের প্রতিযোগিতায় এসেছে।
থাকো, কথা বলে না, ওরম করে না।
আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন যে এরকম বয়সেও তিনি প্রতিযোগিতা সাহস করে বসেছেন, এই জন্য আমরা সবাই তাকে স্বাগতম জানাচ্ছি।
তিনটা লোক বলে
প্রায় বাম পাশে প্রায় শেষের দিকে, কিছুক্ষণের ভিতরেই হয়তো ঘোষণা পাবেন। পানি
পানি পানি
পানি
সত্যি পানি দিচ্ছে, আমি দিচ্ছি। হ্যাঁ, পানি হ্যাঁ, দেখা যাক শেষ মুহূর্তটা, আমরা অপেক্ষায় আছি।
যা রে, এই দিয়া যা, উদ্বোধন করে যা।
লিলিয়াপা সেকেন্ড পুরস্কার নেওয়া যেতে পারে যদি টান দেয়।
হ্যাঁ, নিয়ে আসো আসো।
প্রথম তো হয়েই গেল প্রায় বাম পাশ থেকে।
না দিলে
ও বাম পাশ থেকে প্রথম প্রথম স্থান অধিকার করে ফেললেন।
ও হ্যাঁ, দাঁত রাতি বেড়াইছে হাসুরিতে।
বাম পাশের প্রতিযোগী প্রথম স্থান অধিকার করে ফেলছেন, তার খাবার শেষ করে গেলেন।
না, আলোচনা না করে
এবার আমরা দ্বিতীয় এবং
বিজয়নগর ঝিটকার
দ্বিতীয় এবং তৃতীয়
তৃতীয় স্থানের অপেক্ষায়, দেখা যাক শেষ মুহূর্তে কে দ্বিতীয় হন, কেউ তৃতীয় হন। আমরা অপেক্ষায় আছি।
আমি এটা খাইবাম না, এটা শক্ত।
পানি দিয়ে পানি দেন, পানি দিয়ে খান,
খুব সুন্দর একটা প্রতিযোগিতা আমরা উপভোগ করলাম,
পানি ইতে দেন, হালকা একটু পানি দেন।
খুব ভালো লাগছে। হুম হুম
এই মুহূর্তে পুরস্কার তুলে দিচ্ছেন প্রথম পুরস্কার আমার বোন আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে। তারপরে হচ্ছে হ্যাঁ ওকে ধন্যবাদ। তারপরে আপনাদের শখ আমরা পূরণ করলাম, কষ্ট করে ধন্যবাদ। আমাদের দ্বিতীয় পুরস্কার দেন, দ্বিতীয় পুরস্কারটা দিয়ে দেন।
এবার তৃতীয় পুরস্কারটা দিয়ে দেন।
বাড়ি যে আলু গুনা।
হ্যাঁ যাক, ভালো হয়েছে।
সেকেন্ড হয়েছে মঞ্জুর ভাবি।
দিদি
ওকে, তো ধন্যবাদ।
ওকে।
আমাদের আড্ডাসিটি ফুড ব্লগের তিনটা যে প্রতিযোগী ছিল তিনজনকে পুরস্কার দেওয়া হয়েছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।